আবারও বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া স্থগিত করেছে মালয়েশিয়া সরকার। চলতি মে মাসের পর আর কোনো বাংলাদেশি শ্রমিক দেশটিতে যেতে পারবে না। এর ফলে বড় শ্রমবাজার হারাবে বাংলাদেশ। গত ১.৫ বছরে ৪ লাখের বেশি শ্রমিক গেছে মালয়েশিয়ায়। তবে অচলাবস্থা কাটাতে মালয়েশিয়া সরকারের সাথে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। মাবুদ আজমির প্রতিবেদন।
বাংলাদেশি কর্মীদের জন্য সৌদি আরবের পর বড় শ্রমবাজার মালয়েশিয়া। ২০২২ সালের পর থেকে এ পর্যন্ত ৪ লাখের বেশি কর্মী গেছে দেশটিতে। তবে নতুন করে কর্মীর চাহিদা দেয়া বন্ধ করে দিয়েছে দেশটির সরকার। আর আগের দেয়া চাহিদাপত্রে আগামী ৩১শে মে পর্যন্ত মালয়েশিয়ায় যেতে পারবে বাংলাদেশি শ্রমিকরা। সম্প্রতি বাংলাদেশ সহ ১৪টি দেশ থেকে শ্রমিক নেয়ার ওপর নিষেধাজ্ঞা দেয় মালয়েশিয়া সরকার। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের নিয়ে হয়রানি, প্রতারণা সহ নানা অভিযোগ রয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক অভিবাসী সংস্থা আইওএম এর প্রতিবেদনেও বাংলাদেশি শ্রমিকদের মানবেতর জীবনযাপনের কথা তুলে ধরা হয়। তবে এই স্থগিতাদেশ তুলতে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর তাগিদ দেন শ্রমবাজার বিশ্লেষকরা।
এই মালয়েশিয়ার শ্রমবাজারটা হচ্ছে কি বাংলাদেশের জন্য একটা হটকেক এবং আমাদের কর্মীরা এখানে যেতেও খুব আগ্রহ প্রকাশ করে। আমরা খুবই আশাবাদী হতে চাই যে যাতে মালয়েশিয়ার শ্রমবাজারটা খুব দ্রুত খুলে যায়। আমাদের নতুন প্রবাসী কল্যাণ মন্ত্রী, নতুন সচিব, নতুন বিএমইটি ডিজি এসছেন, নতুন সরকার এসছেন, তারাও ব্যাপারটা নিয়ে কনসার্ন রয়েছেন এবং সকলে মিলে যদি প্রচেষ্টা করে এবং বিশেষ করে বায়রাও এখানে ইনভলভ আছেন, সকলে মিলে প্রচেষ্টা করে আমি মনে করি যে আমাদের মালয়েশিয়ার শ্রমবাজারটা অতি দ্রুত যখন আবার খুলবে আমরা যাতে বেশি করে কর্মী প্রেরণ করতে পারি এবং সেক্ষেত্রে আমাদের এই কর্মী প্রেরণের উপরে ভরসা করি কিন্তু আমাদের রিজার্ভ বাড়বে, আমাদের প্রবাসী আয় বাড়লে আমাদের যে বিদেশি ঋণ পরিশোধ করবার যে আমাদের চাপটা, সেই চাপটাও কমবে।
সঠিক তথ্যটা আপনারা উপস্থাপন করেন, এই মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হবে না, অচিরেই বাজার খুলবে এবং আমাদের গভর্নমেন্ট এবং এই সেক্টর এই মালয়েশিয়ার শ্রমবাজার থেকে উপকৃত হবে এবং ওদের এখন এই ইকোনমিও ভালো হচ্ছে। জুন জুলাই থেকে তাদের ম্যানুফ্যাকচারিং সেক্টরে এবং প্ল্যান্টেশন সেক্টরে কিন্তু এবার কম লোক গিয়েছে, যেটা নাকি নতুন অ্যাপ্রুভালে প্ল্যান্টেশন অ্যান্ড এগ্রিকালচার সেক্টর খুব বুমিং হবে এবং এই সেক্টরে আমরা মনে করতেছি সেপ্টেম্বর অনওয়ার্ড হিউজ পরিমাণ লোক যাবে।
বাংলাদেশ থেকে শ্রমিক না নেয়ার মালয়েশিয়ার সরকারের সিদ্ধান্ত সাময়িক মনে করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। দ্রুত নিষেধাজ্ঞা তুলে নিতে মালয়েশিয়া সরকারের সাথে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আমরা নিজেরাও যাব সে দেশের গভর্নমেন্টের সাথে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, সরকার টু সরকার আলাপ হবে। আমরা চেষ্টা করব যাতে মার্কেটটা ধরে রাখতে স্কিল শ্রমিক যে ধরনের তারা শ্রমিক চাবে সেই ধরনের কর্মী আমরা কর্মী বাহিনী সৃষ্টি করে আমরা প্রেরণ করার চেষ্টা করব।
দ্বিতীয় বৃহত্তম এই শ্রমবাজারে কর্মী পাঠাতে নতুন করে চুক্তি করা হবে বলেও জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।